করে যাবো, আরো এর থেকে তীব্র আন্দোলন করব আমরা।
সিবিআই ভূমিকা, সিবিআই আন্দোলন,
সিবিআই কে দেওয়া হয়েছে। আমাদের যেটা দাবি ছিল যে ঘটনাটা যে মুহূর্তে ঘটেছিল সেই সঙ্গে সঙ্গে রাজ্যের পুলিশ না ইন্টারফেয়ার করে এখানে আমাদের সিবিআই কে কেসটা সঁপে দেওয়া পূর্ণ দরকার ছিল, কিন্তু সেইখানে আমরা দেখছি রাজ্যের পুলিশ বডিটাকে নিয়ে যেভাবে পোস্টমর্টম করে বলছে যে ও সুইসাইড করেছে, পরে যখন সিবিআই এসে তদন্ত করছে তখনই যে দেখা যাচ্ছে বোনটিকে ধর্ষণ করে তার সাথে শারীরিক অত্যাচার করে তাকে হত্যা করা হয়েছে। আমরা চাই এর পূর্ণ বিচার পাক এবং তার পরিবার মেয়ে তো খুঁজে পাবে না, তারা পূর্ণ বিচার পাক এবং আমরা এই রাজ্যবাসী তার পরিবারের পাশে থাকবো এবং রাজ্যমন্ত্রীর পদত্যাগ করতে হবে। এটাই হচ্ছে রাজ্যবাসীর কথা। আর এই কথা রাজ্যবাসীর কথা মুখ্যমন্ত্রীকে মানতে হবে, আর না মানলে আমাদের এই প্রতিবাদ, এই আন্দোলন আরো তীব্র হবে, তীব্র করবো আমরা এই আন্দোলন এবং নবান্ন ঘেরাও করবো আমরা।
মেয়েদের রাত দখল, মেয়েদের অধিকার।
অবশ্যই যেখানে রাজ্যের পুলিশ আমাদের সাথে থাকে না, যেখানে এখানে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তিনি আমাদের পাশে থাকেন না, সেখানে আমাদের রাজ্যের মা বোনেদের রাত দখলের দায়িত্ব নিতে হয়। সেই দায়িত্ব থেকে বলছি, আর এই রাজ্যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা খুবই জরুরি এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগ করতেই হবে।